ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে সরকার পক্ষের একাধিক উপদেষ্টা এখন সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের উপায় খুঁজতে নানা কৌশল গ্রহণ করছেন। দলীয় ও রাজনৈতিক একাধিক বক্তব্যে উঠে এসেছে এমন তথ্য। বলা হচ্ছে, চলমান পরিস্থিতি থেকে মুখ রক্ষা করে সরকারের জন্য সম্মানজনকভাবে সরে যাওয়ার একটি পথ তৈরি করতে উপদেষ্টারা নানাভাবে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, দেশজুড়ে বিদ্যুৎ সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতির অভিযোগ ও মানবাধিকার লঙ্ঘনের আন্তর্জাতিক সমালোচনা সরকারকে চাপের মুখে ফেলেছে। এর ফলে সরকারপন্থী শীর্ষ মহলে ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে উদ্বেগ বাড়ছে। ফলে উপদেষ্টাদের অনেকেই কিভাবে সেফ এক্সিট নেবেন সে বিষয়ে লিয়াজোঁ চলছে বলেও কথা উঠছে। সরকারের অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়ে সেফ এক্সিটের বা নিরাপদ প্রস্থানের কথা ভাবছেন বলে সম্প্রতি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল বড় ভুল, তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হতে হয়েছে। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজোঁ করে ফেলেছেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করেন তিনি। সম্প্রতি একাত্তর টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম এসব কথা বলেন। তার এই বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে। বিভিন্ন ফেসবুক পেজ ও অ্যাকাউন্ট থেকে নাহিদ ইসলামের এই বক্তব্যের ভিডিও ও ফটোকার্ড পোস্ট করা হয়েছে। এসব পোস্টে পক্ষে বিপক্ষে নানা প্রতিক্রিয়াও দেখা গেছে। এদিকে সম্প্রতি এক টকশোতে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা নাহিদের ওই বক্তব্য উল্লেখ করে বলেছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে না পারলে প্রধান উপদেষ্টা চলে যাবেন এবং অনেক উপদেষ্টা বিদেশে তাদের আরাম আয়েশের জীবনে ফিরে যাবেন। দেশ অনিশ্চয়তায় পড়বে, সেই সঙ্গে আওয়ামী লীগও সক্রিয় হচ্ছে রাজপথে। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণেই আওয়ামী লীগ আবারও রাজনীতিতে ফেরার সাহস পাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। তবে নির্বাচন যথাসময়ে না হলে দেশ অনিশ্চয়তায় পড়বে কিনা এমন প্রশ্নে ভিন্ন মত রয়েছে সরকারি বেসরকারি পর্যায়ের বিশিষ্টজনদের।
এক হলো হয় আমার গণতান্ত্রিক থাকতে হবে, না হয় স্বৈরতান্ত্রিক পথ অবলম্বন করতে হবে। কিন্তু গণতন্ত্রের নাম বইলে স্বৈরতান্ত্রিক পথ অবলম্বন করে কেউ টিকতে পারে না। আরো ঘোলাটে হবে, আরো অস্থিতিশীল হবে, যেটা কারোরই কাম্য না। হানাহানি হইতে পারে, যেটা কারো কাম্য না।
বাংলাদেশের মানুষের ক্ষমতা যখন যে বা যারাই কেড়ে নিয়ে গেছেন, মানুষই তার ক্ষমতা আবার ফেরত নিয়ে এসেছেন।
সুতরাং বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তার মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে।
বিশেষজ্ঞদের মতে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সেফ এক্সিট কোনো অলীক পরিকল্পনা নয়। এটি হতে পারে একান্ত কৌশলগত প্রয়াস, ক্ষমতা ছাড়ার আগে নিজেকে নিরাপদ রাখার প্রস্তুতি, যার চর্চা আগেও হয়েছে। কিন্তু এর বাস্তবায়ন কতটা সম্ভব তা নির্ভর করবে বিরোধী রাজনৈতিক দল, আন্তর্জাতিক চাপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগণের দাবির ওপর। তবে দেশ এখন যে অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে আছে, সেখান থেকে উপদেষ্টারা যদি সত্যি সরে যাওয়ার পথ খুঁজে থাকেন, তবে সময়ই বলবে তা হবে সম্মানজনক পরিণতি নাকি আরেকটি বিতর্কিত পালানোর কাহিনী। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।